গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো? প্রত্যেকেই ভালো আছো আশা করছি। তো দেখো, আজকে ব্লগটা শুরু করছি সকাল থেকেই। সকাল পৌনে আটটার দিকে ছেলেকে দিয়ে আসলাম। দিয়ে আসার পরে প্রথমে ছোটোটাকে, ছোট ছেলে আদিকে তোমার একটু খাইয়ে দিলাম। খাওয়ানোর পরে আমি একটু নিচে মায়ের ঘরটরগুলো একটু ঝাড়টার দিয়ে দিচ্ছিলাম, যেহেতু আজকে বুধবার, তো সেহেতু কি বলে মায়ের ঘরগুলো একটু ঝুলটুল পড়েছিল, সেগুলো পরিষ্কার করে দিয়ে আসলাম। তারপরেই ওপরে আস্তে আস্তেই কটা বাজে তখন, সাড়ে নটা বাজে, চলে আসলাম। চলে আসার পরে বিছনাটা সকালবেলায় গোছাতে পারিনি, তাই এখন হচ্ছে সাড়ে নটার দিকে বিছনাটা গুছিয়ে নিলাম। নেওয়ার পরে তোমার হচ্ছে দেখো, বিছনাগুলো গোছানোর পরে ঘরটা ঝাড় দিয়ে নেওয়া হলো। দুটো ঘরেরই বিছনা ঝাড় টাড় দিলাম, তারপরে এই মেঝেটা ঝাড় দিয়ে নিলাম। তো আজকে যেহেতু বুধবার, ভাবছি একটু শ্যাম্পু করব, কারণ শুক্রবার দিন একাদশী আছে, তো একাদশীর দিন তো আবার শ্যাম্পু করা যাবে না, যে কারণে আজকে একটু শ্যাম্পু করব ভেবে রেখেছি। তো যাই হোক, ঝাড় দেওয়ার পরে আবার একটু ডাস্টার দিয়ে একটু একটু ধুলোগুলোকে ঝেড়ে ফেললাম।
তো আমি প্রতিদিন ঝাড়ি না ঘরটার, দুদিন পর পর ডাস্টার দিয়ে ডাস্টটা করে নিই। তো সত্যি কথা বলতে গেলে প্রতিদিন সম্ভব হয় না, দুটো বাচ্চা নিয়ে সম্ভব নয়, তার মধ্যে তো নিজেরও প্রচুর কাজ থাকে। তো মা আবার নিচে ঘুগনি করেছে, আমি সকাল থেকে কিছু খাইনি, দশটা সাড়ে দশটার সময় কাজ টাজ কমপ্লিট করলাম। তো তারপর মাকে বললাম মা খুব খিদে পেয়েছে, মা বলছে চলে আয়। দিয়ে ছোটোটাকে খাওয়াবো মনে করছি, তো ওই মিষ্টু আছে, মিষ্টু বলছে পিসি তুমি কিছু খাইও না, আমাদের ঘরে ভাত খেয়েছে। তো যাই হোক ছোটোটা ভাত খাওয়াতাম তো খেলো না, তো আমি গিয়ে একটু খাবো নিচে গিয়ে, তার আগে একটু ঘর রান্নাঘরটা একটু ডাস্ট করে নিচ্ছি। হুম, খুব ধুলো পড়ে, কোথা থেকে যাতে সব ধুলো আসে, রাস্তা থেকে অনেকটাই ভেতরে বাড়ি তবু ধুলো পড়ে, দুদিন পর পরই ধুলো পড়ে। তো কি বলে খাবো, খেয়ে টেয়ে চান করব, সেই কারণে আবার গায়ে গামছা নিয়েছি। এই দেখো চলে এসেছি নিচে, খাচ্ছি। তো খাবারটা দেখানো হয়নি, তো ও তো বলছে ভাত খেয়েছে। এবার আমি খেতে বসলাম, আমার সাথে সাথে মটর খাচ্ছে, মটরের গোল গোল মটর দেখতে ভালো লাগছে, তাকাচ্ছে আর খাচ্ছে। প্রায় কয়েক দানা মটর খেলো, খাওয়ার পরে নিজে থেকেই উঠে গেল। তো কালকে রাত্রেবেলায় আবার জ্বর এসেছিল তিনটের দিকে, তো সারাদিন আর জ্বর আসেনি, রাত্রেবেলায় জ্বরের ওষুধ খাইয়ে দিয়েছি, তারপর থেকে আর জ্বর আসেনি। তা আবার একটু সকালবেলায় আমি একটু বমির ওষুধও খাইয়েছি, তার কারণ দুদিন ধরে দেখছি ওয়াক ওয়াক করছে, মানে কিছু খাচ্ছে, খাওয়ার পরেই একটু বমি বমি সামান্য একটু ভমিট করছে। দিয়ে আজকে আবার একটু বমির ওষুধও খাইয়ে দিলাম। তা যাই হোক আজকে একবার বমির ওষুধটা খাইয়েছি, খাওয়ানোর পর কিন্তু আর বমি করেনি। দেখো আমার সামনে কি সুন্দর বসে আছে, প্রচন্ড গরম তো জামা পরায়নি। তো ওর বাবা বলতো যে দুপুরবেলায় রোদের তাপ প্রখর থাকে, সেই টাইমে ছেলেকে যেন হাজার গরম থাকুক তবু জামাটা ওকে পরাবে। এটা সকাল দশ সাড়ে দশটার দিকে জামাটা পরায়নি, দুপুরবেলার দিকে পরিয়ে দেবো। এইভাবে সারাদিন এটা ওটা করতেই থাকে কিছু না কিছু।
তা আমার আবার একটা ফোন আসছে বারবার, নাকি পার্সেল আসবে। পার্সেল একটা অর্ডার করেছি, জানি না এদের লোকগুলো কি চেঞ্জ হয় নাকি দুদিন পর পর, সব সময় ঠিকানা বলতে হয়। এ কি, তো কি বলে দুবার তিনবার ফোন করলো, আমি অমুক জায়গায় আছি, আপনাদের বাড়িটা কোথায়, অমুক জায়গায় আছি, আপনাদের বাড়িটা কোথায়। এই তো যতবার অর্ডার দিচ্ছি কোনো জিনিস ততবারই হচ্ছে ঠিকানাটা বলতে হয়, চেঞ্জ হয়ে যায় মনে হয় নাকি কে জানে। আবার কোনো কোনো লোক আছে আবার বলতে হয় না। এই দেখো চলে এসছে, আমার খাওয়াও হয়ে গেল, তারপর বাইরেই বসে আছে অর্ডারটা ডেলিভারিটা নেওয়ার জন্যে, রিসিভ করার জন্যে। তো এই ভাই আবার বলছে যে খুচরো হচ্ছে না। আমি বললাম আপনারা এরকম বাড়ি বাড়ি দিয়ে বেড়ানো অর্ডার, খুচরোই নাই, চোদ্দো টাকা ফেরত দেবে, দুশো টাকা নোট দিচ্ছে, হুম, একশো ছিয়াশি টাকা জিনিসটার দাম, আর চোদ্দো টাকা ফেরত দেবে। সে চোদ্দো টাকাই বলছে না। আমি বলছি না থাকলে হয়, দেখুন ভালো করে দেখুন, ভালো করে দেখুন, বারবার বলছি। তারপরে কোথা থেকে বের করে বলছে হ্যাঁ দিদি হচ্ছে। তাই তারপর লাস্টে বের করলো, বের করার পরে নিলাম। দেখো পার্সেল রিসিভ করার পরে ছেলেকে আনতে চলে গেছিলাম, ছেলেকে নিয়ে আবার ফিরছি। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা।
E S H O
নেক্সট ব্লগে তোমার সাথে তোমাদের সাথে দেখা হবে।
S A O S O U L D.
Okay, tata, bye bye. আর তোমরা চ্যানেলটাকে সাপোর্ট করে সাবস্ক্রাইব।